GST admission apply কিভাবে করবেন তার জন্য প্রথমে আপনাকে জিএসটির ওয়েবসাইটে চলে আসতে হবে। আসার পর এখানে প্রাথমিক আবেদনযোগ্য ইউনিটগুলো দেখতে পারবেন, ABC তিনটা ইউনিট। তাহলে নিউ অ্যাপ্লিকেন্ট এই অপশনটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনার এসএসসি এবং এইচএসসির কিছু ইনফরমেশন দিতে হবে, রোল নাম্বার, বোর্ড এবং পাসিং ইয়ার। সেমভাবে এসএসসি রোল নাম্বার, এসএসসি বোর্ড এবং পাসিং ইয়ারটি দিয়ে দিবেন। দেওয়ার পরে সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার পরে এখান থেকে আপনার ইনফরমেশনগুলো দেখতে পারবেন, নাম এবং জিপিএ। একটু নিচের দিকে আসলে দেখতে পারবেন আপনার আবেদনযোগ্য ইউনিট। তারপর এখানে মোবাইল নাম্বার ভেরিফিকেশন করতে হবে। এখান থেকে আপনার মোবাইল নাম্বারটি দিয়ে দিয়ে সাবমিট করতে হবে। অবশ্যই আপনার নিজের মোবাইল নাম্বারটি ব্যবহার করবেন অথবা অভিভাবকের। আপনার এই নাম্বারে সকল প্রকার তথ্য SMS এর মাধ্যমে ইনফরমেশনগুলো দেওয়া হবে। আপনার নাম্বারে একটি ওটিপি কোড যাবে। ওটিপি কোডটি 5 মিনিটের ভিতরে এখানে দিতে হবে। তো আমার নাম্বারে ওটিপি কোডটি আমি এখানে বসিয়ে দিয়ে ভেরিফাইড করে নিচ্ছি। ভেরিফাইড করা হয়ে গেলে আপনাকে এরকম একটি পেজে আসবে। এখানে অ্যাপ্লাইতে ক্লিক করার পরে আপনাকে ছবি আপলোড করতে হবে। ছবির সাইজ এবং কত কিলোবাইটের মধ্যে হবে সেটি দেওয়া আছে, 100 কিলোবাইট এবং 300 পিক্সেল বাই 300 পিক্সেল আকারের হতে হবে। ছবিটি আপলোড করার পরে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে আপনাকে বায়োমেট্রিক ভেরিফিকেশন করতে হবে। আপনার ফোনে ক্যামেরা অন করে আপনাকে কিউআর কোডটি স্ক্যান করতে হবে। উপরের দিকে আপনার কিভাবে সেলফি আপলোড করবেন লেখা আছে। কিউআর কোডটি আসবে এখান থেকে, কিউআর কোডটি এখান থেকে আপনার ক্যামেরা দিয়ে কিউআর কোডটি স্ক্যান করার পরে আপনার একটি ওয়েবসাইটে নিয়ে যাবে। ওয়েবসাইটে নেওয়ার পরে আপনার ফেস ভেরিফিকেশন করতে হবে। ফেসের ছবি তোলার পরে আপনার স্টুডেন্ট প্যানেলে যেয়ে রিফ্রেশ করবেন, করার পরে আপনার ছবিটি আপলোড হয়ে যাবে, দেখতে পারবেন। তারপরে নিচের দিকে আসলে অ্যাপ্লাইতে আবার পুনরায় ক্লিক করবেন।
ক্লিক করার পর এখানে আপনার পছন্দের পরীক্ষার কেন্দ্রের নাম, এখান থেকে আপনার যে কেন্দ্রতে পরীক্ষা দিতে যাচ্ছেন সেটি এখান থেকে সিলেক্ট করবেন। করার পরে আপনি যদি প্রশ্নর ভাষা যদি ইংরেজিতে নিতে চান তাহলে ইংরেজি এইটাতে ইয়েস করে দিবেন, আর যদি পরীক্ষা বাংলা প্রশ্নপত্র দিতে চান তাহলে নো করে দিবেন। তারপরে নেক্সটে ক্লিক করবেন। যদি এখানে আপনার সব ঠিক থাকে তাহলে সাবমিট অ্যাপ্লিকেশনে ক্লিক করবেন এবং আপনাকে 1500 টাকা পেমেন্ট করতে হবে। পেমেন্ট করার জন্য মেক পেমেন্টে ক্লিক করতে হবে। এখান থেকে আপনারা মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে পেমেন্টটি করতে পারবেন। বিকাশ, রকেট, নগদ, উপায়, আরও অনেকগুলো অপশন আছে, আপনাদের যেটা দিয়ে সুবিধা আপনি সেটা দিয়ে পেমেন্ট করবেন। তো আমি যেহেতু নগদ থেকে পেমেন্ট করব, নগদ সিলেক্ট করার পরে নিচের দিকে আসলে পে, এটাতে ক্লিক করার পর আপনার নগদ নাম্বারটি দিয়ে দিবেন। তারপরে এখান থেকে ভেরিফিকেশন কোড আসবে আপনার নাম্বারে, কোডটি বসিয়ে দিয়ে প্রসেসে ক্লিক করবেন। এবার আপনার পিন নাম্বারটি দিবেন। দেওয়ার পরে এরকম একটি পেজ ওপেন হবে। কিছু সময় অপেক্ষা করার পরে আপনার দেখাবে আপনার পেমেন্ট সম্পূর্ণ হয়েছে। তারপর আপনার স্টুডেন্ট প্যানেলে ফিরে যাবেন। যাওয়ার পরে নিচের দিকে আসলে দেখতে পারবেন আপনার অ্যাপ্লিকেশন স্ট্যাটাস, এখান থেকে আপনার পেমেন্টও সাকসেসফুল হয়েছে। তো আপনি পেমেন্ট রিসিপ্টটি কীভাবে পাবেন, এই যে এখানে ডাউনলোড লেখা আছে, এখান থেকে ডাউনলোডে ক্লিক করার পরে আপনার অ্যাপ্লিকেশন কপিটি পেয়ে যাবেন। আপনার নাম্বারে একটা ইউজার আইডি এবং পাসওয়ার্ড চলে গেছে, এটা পরবর্তীতে অ্যাডমিট কার্ড তোলার জন্য প্রয়োজন হবে, এটি সংগ্রহ করে রাখবেন।